আমি নিজে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী, তরিকা অনুযায়ী চলবো। এবার আমি স্থির, স্থির না, কারণ আমার একজন নির্ধারিত কি হয়ে গেছে, নির্ধারিত হয়ে গেছে, আমার আদর্শ ঠিক হয়ে গেছে, আমার আইডল ঠিক হয়ে গেছে, খালাস। এবার পৃথিবীর বাকি মানুষে কাপড় ফিন্দা না আছে না খুললে না আছে, এটা আমার দেখার দরকার কি? আমার কি দরকার? কারণ আমি ইয়াকিন করি আমার রসুলের চাইতে সুন্দর আর কেউ হইতে পারে না। বাংলাদেশের একজন বড় বুজুর্গ আলেম আছেন, আল্লামা মুফতি আবু সাঈদ দামাত বারাকাতুহুমুল আলিয়া, ঢাকা ফরিদাবাদ মাদ্রাসার প্রধান মুফতি, বাংলাদেশের হাজার হাজার আলেম যার হাতে বায়াত, অনেক বড় বুজুর্গ, অনেক বড় শায়েখ তিনি। আমি হুজুরের জবানে নিজে শুনছি, আমি হুজুরের বয়ান প্রতি মাসে শুনি। তো হুজুরের বয়ানে আমি শুনছি যে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ পাক ইউসুফ নবীকে দিছেন, আর বাকি অর্ধেক সৌন্দর্য গোটা সৃষ্টি জগৎকে দিছেন, আর একা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুরা সৌন্দর্য একা নবীকে দান করছেন। তিনি কেমন সুন্দর, গোটা কায়নাতের সবটা সৌন্দর্য আল্লাহ তাআলা মুহাম্মদ আরবি বন্ধুকে আলাদা দান করছেন। তিনি কেমন সুন্দর, তিনি কেমন চমৎকার, তার হাসি কতটা সুন্দর, তার কান্না কতটা সুন্দর, তার চোখ কতটা সুন্দর, তার নাক মোবারক কতটা সুন্দর। তিনি হাসলে পৃথিবী হাসত, তিনি কাঁদলে কায়নাত কাঁদত, তিনি হাঁটলে মেশকের ঘ্রাণ বইত, তিনি বসলে ঘাম ঝরলে সাহাবীরা আতর হিসেবে ব্যবহার করত, তিনি তিনি কথা বললে মুখটা ঝরত, তিনি চুপ থাকলো সাহাবায়ে কেরাম তার চেহারা দেখে নয়ন জুড়াইত। এক সাহাবী ছিল এমন, অনেক সাহাবী আমরা তাফসীরের মধ্যে পড়ছি, উনি নবীজির কাছে আইসা মাঝে মাঝে, সহজ সরল সাধারণ সাহাবী, নবীজির কাছে আইসা নবীজির দিকে তাকাইতেন, কিছুক্ষণ তাকায় আবার চলে যাইতেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জিজ্ঞেস করছে, সাহাবী কখনো তো কিছুই বলো না, আইসা আইসা কি দেখে কি যাওগা, তোমার কি কোনো জানার কিছু নাই, কিছু তো বলো না। বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি একজন কালো সাহাবী, আমি একজন সহজ সরল সাধারণ মানুষ, কিন্তু আমার এই দিলটার মধ্যে যখনই কোনো দুঃখ, বেদনা, পেরেশানি, অস্থিরতা হয়, আমি দৌড় দিয়া আপনার কাছে আসি, আপনার ওই পবিত্র চেহারা মোবারক দেখলে কলিজার সব ব্যথা ভুলে যাই।
আর যেহেতু আজকে আপনি বলছেন কিছু বলার জন্য, তো আমার একটা প্রশ্ন আছে, আমি বলতাম নি কন। নবীজি বলেন বলো। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ছোটখাটো সাধারণ মানুষ, কিন্তু আপনার মতো শ্রেষ্ঠতম রাসূলকে তো দুনিয়ার জমিনে আমি যখনই মন চায় দেখতে পারি। এখন আমার প্রশ্ন হলো, আখেরাতে আল্লাহ তাআলা আপনাকে তো অনেক সুউচ্চ অনেক ঊর্ধ্বের জান্নাত দিবেন, আর আমাকে যদি মাফ করেও দেয়, যদি দয়া করে আল্লাহ একটা জান্নাত দেয়ও আমারে, তো দিব হয়তো কোনান দিয়ে দুটা রুম দিব, একখান দিয়ে দিব আর কি আমারে, আমারে তো আর এত ঊর্ধ্বের জান্নাত আপনার মাকাম ওখানে তো আর দিত না আমারে। তখন আমার মনটার প্রশ্ন জানতে মন চাচ্ছে, আজ যেমন আপনাকে দেখে আমার দিল শান্ত হয়, তো আমি তো ওই উঁচা জান্নাতে আপনাকে দিবে, আমি তো সাধারণ অন্য কোনো জান্নাতে থাকবো, তখন আমার ওই জান্নাতে থাকাকালীন আপনাকে যদি আমি না দেখি, আমার তো জান্নাতে থাকতেও কষ্ট হবে। তো আমি কি তখন আপনাকে দেখতে পারবো না? আমি তখন আপনাদের দেখবো কেমন? এইটা আমার জানা। এই তখন কোরআন শরীফের আয়াত নাজিল হয়েছে সূরা নিসার। আল্লাহ পাক আরশে আজিম থেকে জিব্রাইল পাঠিয়ে আল্লাহ নাজিল করে জানাইছেন, বন্ধু এমন আশেকের জবাব আমি দেই, এমন পাগলের জবাব আমি দিচ্ছি। ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। বলে দিবেন, যে আল্লাহ এবং তার রাসূলের পূর্ণ আনুগত্য করবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম তাকে আপনার সাথেই আম্বিয়াদের সাথেই থাকতে দেব আমি। ওই আপনার লগেই থাকবে, আপনার কাছেই থাকবে যতক্ষণ মন চায়। জান্নাতেও আপনারে কতবার কতক্ষণ দেখতে পারবে আমি সুযোগ দিলাম। এই জন্য বন্ধু, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কদর করেন, দিনকে কদর করেন ভাইয়া, দিনকে কদর করেন। ইসলাম আল্লাহ দিছিল বাপ, এত বড় নিয়ামত যে ফেলে দিলা, আহা বন্ধু কি করল? সুদের কাছে হেরে গেলা, ঘুষের কাছে হেরে গেলা, নারীর একটা ছবির কাছে হেরে গেলা, নাটকের কাছে হেরে গেলা, সিনেমার কাছে হেরে গেলা, নর্তকীর কাছে হেরে গেলা, হারামের কাছে হেরে গেলা। এক মা বেপরদিগি ভিন পুরুষকে দেখাইবার জন্য আখেরাত বাদ দিয়া দিল। ওহো কি বোকামি করল, সাত রাজার ধন ফেলে দিল। ইসলাম নামে তাকে আল্লাহ তাআলা এক সাত রাজার ধন দিছিলেন।
ইমানের এক দৌলত দিছিলেন আল্লাহ তাআলা। হায় হায়, মোমেন নিজের হাতে সেটাকে ফেলে দিল। হীরা মণি জহরত মণি মুক্তা নিজের হাতে ফেলে দিল, সাত রাজার ধন ফেলে দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাত আসমান ও জমিনকে যদি এক পাল্লায় রাখা হয়, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এটাকে যদি ভিন্ন পাল্লায় রাখা হয়, আল্লাহর কসম নবী বলে কালেমার পাল্লাটাই ভারী হবে। ইমান দামি, কালেমা দামি বন্ধু, ইমান সবচেয়ে বড় সম্পদ। এই মুসলিম পরিচয় ধরে রাখা, ইমানের পরিচয় ধরে রাখা, আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ আজিমুশান, সবচেয়ে পূর্ণাঙ্গ, সবচেয়ে বেশি মর্যাদা সম্পন্ন একজন রসুল দিয়েছে। একেবারে পূর্ণাঙ্গ, মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক মর্যাদা দিয়েছে, না না না, পূর্ণাঙ্গ। কি কন্যা আমার পূর্ণাঙ্গ, পূর্ণাঙ্গ কিন্তু অনেক মানে তো আমরা অনেক যাদের বুঝের উপরে অনেক, যে যে দূর বুঝছেন অনেক অনেক। আপনার কাছে আমি বললাম যে ধরেন আপনার দশ কোটি টাকা দিলাম, কেরুম দিলাম কোন অনেক দিছি। আরেকজনে দশ কোটি টাকা তো আমি পকেটেও রাখি না। এই অনেক না, বরং আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাবতীয় গুণ, বৈশিষ্ট্য, মর্যাদা পূর্ণাঙ্গ দিয়েছেন। পূর্ণাঙ্গ, পূর্ণাঙ্গ। वो खालिकियत में बेमिसाल, ये हुस्न सीरत में कमाल में बेमिसाल। আল্লাহ যেমন সৃষ্টিকর্তা হিসাবে তুলনাহীন, ইনি মুহাম্মদ সৌন্দর্য এবং যাবতীয় গুণে তিনিও তুলনাহীন। তো এই একটা কথা আর বলি, বললেই আমার কথা শেষ।